তুমি আমার হাতে হাত রেখে একদিন বলেছিলে, কোনোদিন ছেড়ে যেও না প্লিজ। আমি সেদিন কোনো কথা দিতে পারিনি, চুপ ছিলাম। তোমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে ভাবছিলাম, কেউ কতটা ভালোবাসলে এতটা আবেগ নিয়ে এমন অনুরোধ করতে পারে। সেদিন তুমি আমার নীরবতাকে কী রূপে গ্রহণ করেছিলে আমার জানা নেই, কিন্তু দেখো, কথা না দিয়েও আমি আজও থেকে গেছি। ভেঙে যাওয়া সম্পর্কটাকে নিজের মধ্যে লালন করে চলেছি প্রতিনিয়ত। আর অমন করে থেকে যাওয়ার অনুরোধ জানানোর পরও সেই তুমি আজ আমার পাশে নেই। হ্যাঁ, না না, এটা কোনো অভিযোগ নয় আর অভিমানও নয়, কারণ আমরা আজ সে সমস্ত কিছুর বাইরে। শুধু ভীষণ আশ্চর্য লাগতো একটা সময়, মনে হতো তোমায় চিনতে আমি এতটা ভুল করলাম। তবে কি মানুষ চেনার ক্ষমতা নিয়ে যে আমি এতটা আত্মবিশ্বাসী ছিলাম, তার সত্যিই মানুষ চেনার ক্ষমতা নেই? নাকি নাকি তোমার নিখুঁত অভিনয় আমাকে তোমার প্রতি বিশ্বাস রাখতে বাধ্য করেছিল? তারপর ধীরে ধীরে আরও পরিণত হলাম। এখন বুঝি সত্যি আমাদের চারপাশে এমন মানুষ থাকে যারা বড্ড নিখুঁত অভিনয় করতে পারে। তাই আজ মানুষের ওপর বিশ্বাস করতে ভয় হয়। হ্যাঁ, প্রতিশ্রুতি ভাঙার ভয়।